সকাল থেকে এত কাজ থাকে যে নিজের জন্য একটুও সময় বের করতে পারি না। তাই সারাদিনের ক্লান্তি দূর করতে আমার বর আমাকে নিয়ে গেল বাজারে একটু আড্ডা দিতে, একটু একসাথে সময় কাটানোর জন্য। কারণ কয়েকদিন থেকে তোমাদের দাদাভাইও একটুও সময় পায় না আমাদের সাথে ঘুরতে। রাধে রাধে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ঠাকুরের কৃপায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর
রুটি আনবা? হ্যাঁ, তারপরে ইয়ে দিয়ে চিৎকার করে ঘরে থাকতে না, আমারটাও সন্ধ্যা হইতে বাইরে বাইর করো।
আর এ তো রাত্রে ঘুমাই না, এ তো খালি তিন ঘর মিলে দৌড় মারে, দৌড়াদৌড়ি,
তা ওই আমারটাও মতন এখন। টাটা।
হাসা গল্প, তার ঘুম নাই,
টাটা।
ঘুম নাই, হ্যাঁ
কি বলে?
ঘুম নাই।
ঘুম নাই? যা বোনের সঙ্গে একসঙ্গে যা, ঘুম নাই যা।
দেখেছো তোরা রাস্তায় বসে কি করে? তো তোমাদেরকে দেখালাম ও রাস্তায় বসে ঠিক কি করে। আর এদিকে কিন্তু আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধ আমরা যে রোজিনা করি, দুধ চলে এসছে, তো দুধটা বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে কিন্তু ভাত হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে কাতল মাছ। এই মাছগুলো কিন্তু বেশ কালিয়া করলে বেশ ভালো হবে বলো, জমে খাওয়া যাবে। তো ভাবছি একটু কাতল মাছের কালিয়া করব। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ফুলকপি। আমি বলে দিয়েছিলাম ফুলকপি নিয়ে আসতে, তো ফুলকপি নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে ধনিয়া পাতা। সেদিন যে ফুলকপিগুলো দেখেছিলে তার থেকে কিন্তু সাইজে এগুলো বড়ই আছে, বেশ বড়, মানে ভালো এই ফুলকপিগুলোর, তবুও ঠিক আছে। আর এদিকে কিন্তু এখন ধনিয়া পাতাও বেশ উঠে, ভালোই ওঠে বাজারে। এতদিন একদম পাওয়াই যেত না, মানে একদম চিকন চিকন আটি, মানে দুটো কি তিনটে 10 টাকা নিয়ে নিত। কিন্তু এখন আবার ধনিয়া পাতার দাম অনেকটাই কমেছে, মানে আগের থেকে এখন ঠিক আছে। যত দিন যাবে তত এখন সবজির ইয়ে কমবে। আর
বিশেষ করে এই কার্তিক মাসটা সবজির যা দাম, মানে আকাশ ছোঁয়ারও বাইরে। কার্তিক মাস তো এই জন্যেই সবজির এত দাম।
এদিকে দেখো ভালোই কিন্তু রোদ উঠেছে। এদিকে সকালবেলা উঠেই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম দেখছি সেগুলো শুকিয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি সব শুকিয়ে গেছে, ভাবতে পারছো তাহলে কীরকম রোদ উঠেছে। আর সকালবেলা কিন্তু একদম মানে ভোরবেলার দিকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেয়, মানে বেশ ঠান্ডা লাগে, ঠান্ডা ওয়েদার কি ঠান্ডা লাগে, বেশ একটা সোয়েটার গায়ে দিতে হয়, চাদর গায়ে দিতে হয়, এরকম একটা ঠান্ডা। আর হচ্ছে সন্ধ্যের পরেও বাইরে গেলে ওরকমই ঠান্ডা লাগে। আর ঘরে থাকলে মানে সেরকম গায়ে কিছু না দিলেও চলে। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু আমি বিছানা টিছানা এখনও গুছাইনি, আগে ভাবছি যে রান্নাটা করে নিই তারপরে বিছানাটা গুছাবো। তো এদিকে আমি ঘরটা অন্ধকার হয়ে আছে বলে আমি কিন্তু জানলাগুলো খুলে দিচ্ছি। জানলাটা খুললে বেশ ঘরটা একটু আলো আলো হবে, সেই জন্য জানলাগুলো খুলে দিই। চলো জানলাটা খুলে দিই।
জানালাগুলো খুলে দেওয়াতে দেখো ঘরটা কিন্তু বেশ আলো আলো হয়েছে একদম। এখন কিন্তু আমি কিছুক্ষণ পর বিছানাটাও গুছিয়ে নেব। আর এদিকে ফ্রেমটা কিন্তু এখনও এখানেই আছে দেখো।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন একবারে চলে এলাম সন্ধেবেলা। তো এখন বাজে হচ্ছে 7:30, আর এখন আমরা ঘুরতে বেরোচ্ছি। এখন খিদেও পেয়েছে, কিছু একটা খাবো বেরিয়ে, কারণ দুপুরবেলা অনেক আগে খেয়েছিলাম, তারপর আর খাইনি, তো খিদে খিদে পাচ্ছে। তো চলো কিছু একটা খাবো গিয়ে, আর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি কি করব না করব, খালি ঘুরবো আর খাবো, আর তাছাড়া আর কি, শুধু ঘুরতেই যাচ্ছি। চলো এবার যাওয়া যাক। আর এদিকে দেখো তোরাকে রেডি করিয়েছি, তোরার বাবাও রেডি হয়ে গেছে। এই যে তোরা, এই যে তোরার বাবা, সবাই আমরা রেডি। তো চলো এবার বেরোনো যাক। হ্যাঁ রেডি হয়েছে। টাটা দাও তো, টাটা টাটা করো। হ্যাঁ টাটা। কিছু বলবা? রেডি হয়েছো? হ্যাঁ চলো চলো এবার যাই, চলো। চলো।
আমরা কিন্তু একবারে চলে এসেছি ওষুধের দোকানে ওষুধ নিয়ে। তারপরে কোথায় ঘুরবো কি খাবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আসলে এখন কিন্তু তোরার বাবার একটু সর্দি লেগেছে, সেই জন্য ও সর্দির ওষুধ নিতে এসেছে। হোমিওপ্যাথি, এলোপ্যাথি না, হোমিওপ্যাথি ওষুধ নিচ্ছি। আমারও একটু পায়ে ব্যথা, সেই জন্য কিন্তু ওষুধ নিতে এসেছি। আর তোরার জন্য একটু সর্দি সর্দি লেগেছে, সেই জন্য ভাবলাম যে একবারে হোমিওপ্যাথি ওষুধ নিয়ে যাই। আমরা কিন্তু মানে ছোটোখাটো এই সর্দি কাশির জন্য হোমিওপ্যাথি আমরা খাওয়াই। তো এই দেখো দোকানটা, তো এখান থেকে আমরা ওষুধটা নিয়ে তারপর কিন্তু চলে যাব। আর তোমরা জানো না, ও এই দোকানে এসে কিছুক্ষণ বসেছিল ঠিকই, তোমরা তো দেখেছো আসার পর কিন্তু সুন্দরভাবে বসেছিল, কিন্তু তারপর যে শুরু করেছে এই দেখো, ওর বাবা এদিকে ফোনে কথা বলছে আর ও এখানে খেলছে, আর পাশেই কিন্তু সিঁড়ি নিচে নামার জন্য। ভীষণ ভয় করছে যদি ও আবার সিঁড়ির থেকে পড়ে যায়। তারপর কিন্তু সেখান থেকে সোজা চলে গেছিলাম তোরার জন্য জুতা কিনতে, কারণ শীত পড়ে যাচ্ছে আর এখন শীতের জন্য এই জুতোগুলো একদম পারফেক্ট, সেই জন্য কিন্তু জুতো নিতে এসেছিলাম।
কিন্তু আমাদের কপাল খারাপ, তোরার একটাও পায়ের সাইজে একটাও মেলেনি, আর যেগুলো মিলেছে সেগুলো একদমই পছন্দ হচ্ছিল না, সেগুলো ঠান্ডার জন্য পরার জন্য একদমই পারফেক্ট ছিল না। আর এই যে দেখো নীল কালারেরগুলো, একদম নেভি ব্লু কালার একটা, এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এটার আবার সাইজে মিলছে না, মানে ওর পায়ে বড় হয়ে যাচ্ছে। তারপর কিন্তু এটা পরিয়ে দেখছিলাম, তো দেখছি পায়ের দিকে একটু বড় হচ্ছে, কিন্তু এটা নিলে নেয়াই যেতে পারে, এটা মানে আরও 2-1 বছর পরতে পারবে, সেই জন্য কিন্তু এটা নেওয়ার ইচ্ছে ছিল। কিন্তু ওই দাদা বলল যে তোমরা পরের সপ্তাহে আসো, পরের সপ্তাহে ভালো আরও জুতো ঢুকবে, এখন সবে শীত পড়েছে সেই জন্য কিন্তু এত জুতো এখন নেই, এগুলো আগের বছরের জুতো, তো আগের বছরের জুতো এখন আর কেনই বা নিব, সেই জন্য কিন্তু তারপর আর নিইনি, পরের সপ্তাহে গিয়ে নিয়ে আসবো।
পিছনে অনেকটা ফাঁকা হয়ে আছে।
আর তারপর কিন্তু ওর জন্য এক জোড়ো হাওয়াই চপ্পল নিয়ে গেছি। হাওয়াই চপ্পল, এই যে লাল রঙের হাওয়াই চপ্পলগুলো যে হয় ওগুলোই, ও আসলে পরতে পারবে না, কিন্তু ঘরে তবুও একটু ট্রাই করতে পারবো, মানে অভ্যেস তো করতে হবে বলো, এখন থেকে অভ্যেস না করলে পরে আর কি করে পরবে, সেই জন্য কিন্তু নিয়ে গেলাম যে ঘরে খেলবে পরবে এই করবে সেই জন্য। তারপর কিন্তু যাওয়ার পথে আমরা এই যে খাওয়ার দোকানে ঢুকে গেছি একটা দোকানে, তো সেখান থেকেই আমরা এখন খাবো মোগলাই। মোগলাই অর্ডার দিয়ে দিয়েছি, মোগলাই আসবে। আর তোরা দেখো কি সুন্দর করে বসে আছে, ওর বাবাও বসে আছে, আমিও বসেই আছি। তো এখন মোগলাইটা আসবে। এই দেখো মোগলাই কিন্তু চলে এসছে, এখন আমি খাবো, কিন্তু তোরা বলছে যে আমাকে দাও, আমি খাবো, আমি খাবো। তারপর কিন্তু ওকে ছিঁড়ে একটুখানি ওকে মুখে দিলাম। দেখো
মোগলাইটা কিন্তু ভালোই ঝাল হয়েছিল, কিন্তু ও তবুও খাচ্ছে, মানে ওর কাছে এটা ভালোই লেগেছে। আমি খাচ্ছি, আমি যতবার মুখে দিয়েছি ওকেও কিন্তু ততবার একটু একটু করেই মুখে দিয়েছি, ও বেশি খায়নি যদিও, মানে অল্প অল্প করেই আমি যতবার খেয়েছি ও কিন্তু ততবার খেয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছি। তারপর এখান থেকেই এক প্লেটই অর্ডার করেছিলাম, কারণ আমি এতগুলো খেতে পারবো না, সেই জন্য তোমাদের দাদাভাইও এখান থেকেই খেয়ে নেবে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাড়িতে যাব, ঠিক আছে চলো।
তারা করছে, দাঁড়া দিব।
নড়িস না, ও এটা হবে না, ও মুখ লাই খাবে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আর খাবারটা কিন্তু বেশ ভালোই ছিল, দারুণ ছিল। যাই হোক এখন এলাম। কেমন লাগছে খাওয়াটা?
ভালো।
ভালো ছিল না?
হুম, সত্যি ভালো।
আমার কাছে খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এদিকে তোরাকে এসেই ড্রেস ট্রেস খুলে দিয়েছি, এই দেখো তোরার কিন্তু আগের লুকে আবার চলে এসছে। তো চলো আমিও এখন ফ্রেশ ট্রেশ হবো, মানে ফ্রেশ বলতে এই ড্রেস চেঞ্জ করবো। তো ঠিক আছে চলো পরে আবার দেখা হচ্ছে।